সিকান্দার রাজা যখন লাহোর বিমানবন্দরে পৌঁছান, টস হতে বাকি আর ১০ মিনিট। জিম্বাবুয়ের এই অলরাউন্ডার পৌঁছে যাওয়ার খবর পেয়ে তাকে একাদশে রেখেই টিম শিট দিয়ে টসে নেমে পড়েন শাহিন শাহ আফ্রিদি। বিমানবন্দর থেকে ছুটে সরাসরি মাঠে এসে দলের হয়ে ৪ ওভার বোলিং করলেন। ব্যাট হাতে ঝড় তুলে শেষ পর্যন্ত লাহোর কালান্দার্সের জয়ের নায়ক হয়েছেন রাজাই। ক্রিকেট অনেক সময় সিনেমা নাটকীয়তাকেও হার মানায়। এর সর্বশেষ উদাহরণ হতে পারে রাজা। জিম্বাবুয়ের হয়ে ইংল্যান্ডে একমাত্র টেস্ট খেলতে এই অলরাউন্ডার ছিলেন ইংল্যান্ডে। নটিংহামে ২২ মে থেকে শুরু হওয়া ৪ দিনের ম্যাচ শেষ হয়েছে একদিন আগেই। জিম্বাবুয়ের হারের পর রাজাকে খেলার আমন্ত্রণ জানিয়েছেন দলটির কর্ণধার সামিন রানা। এরপর ফোন পেয়েছেন অধিনায়ক আফ্রিদিরও, তাই তাদের ডাক আর উপেক্ষা করতে পারেননি। নটিংহাম থেকে কোনো ফ্লাইট ছিল না। শেষমেশ বার্মিংহাম এসে সংযুক্ত আরব আমিরাতের ফ্লাইটই ধরেন রাজা। তারপর দুবাই থেকে যান আবুধাবিতে, সেখান থেকেই পাকিস্তানের ফ্লাইটে চড়ে বসেন তিনি। ম্যাচের আগে মাঠে পৌঁছাতে পারবেন কিনা এমন শঙ্কাও ছিল, তবে টসের ঠিক ১০ মিনিট আগেই মাঠে পৌঁছান তিনি। গুঞ্জন আছে লাহোর দুটি টিম শিট প্রস্তুত রেখেছিল, একটিতে রাজাকে রেখেই সাজানো হয়েছিল একাদশ, অন্যটিতে ছিল না তার নাম। এই অলরাউন্ডারের পৌঁছার খবর পেয়ে তাকে নিয়ে সাজানো দলের টিম শিট নিয়েই টসে নামেন আফ্রিদি। আর ম্যাচের পর জয়ের নায়ক রাজা জানালেন পাকিস্তানে যাওয়ার নাটকীয় ঘটনাগুলো।
গতকাল আমার টেস্ট ম্যাচ শেষ হওয়ার পর সামিন রানা আমাকে ফোন করেন। এরপর শাহিন আফ্রিদিও ফোন দেয়। তারা জিজ্ঞেস করলো আমি লাহোরে আসতে পারবো কিনা। নটিংহ্যাম থেকে সরাসরি কোনো ফ্লাইট ছিল না, তাই আমি প্রথমে গাড়ি চালিয়ে বার্মিংহ্যামে যাই, সেখান থেকে ফ্লাইটে দুবাই যাই, পরে গাড়ি চালিয়ে আবুধাবি যাই এবং সরাসরি ফ্লাইটে লাহোরে পৌঁছাই টস শুরুর ঠিক 10 মিনিট আগে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ফাইনাল ম্যাচে আগে ব্যাট করে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স করে ২০১ রান। সেই রান তাড়ায় লাহোরের জয়ের মূল নায়ক শ্রীলঙ্কান কুশাল পেরেরা। বাহাতি ব্যাটার খেলেন ৩১ বলে ৬২ রানের ইনিংস। শেষ দুই ওভারে জিততে তাদের প্রয়োজন তখনও ৩১ রান। ১৯তম ওভারে মোহাম্মদ আমিরকে একের পর এক ছক্কা চারে দিশেহারা করে পেরেরা তুলে নেন ১৬ রান। শেষ ওভারে জিততে তাদের প্রয়োজন ছিল ১৩ রান। এর মধ্যে প্রথম ৩ বল থেকে আসে ৫ রান। পরের দুই বলে ছক্কা ও চার মেরে ম্যাচ শেষ করে আসেন রাজা। ৭ বলে ২২ রানের ইনিংস খেলে ম্যাচের সব আলো কেড়ে নেন জিম্বাবুয়ের এই অলরাউন্ডার। আর তাতেই তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে lahore qalandars।
ম্যাচ জিততে শেষ ২ ওভারে লাহোরের দরকার ছিল ৩১ রান। অবিশ্বাস্য সেই ম্যাচের পর সিকান্দার রাজা জানান শেষ ২৪ ঘন্টায় তার করা কাজগুলো।
গতকাল আমি প্রায় ২৫ ওভার ব্যাট করেছি। আমি বার্মিংহামে রাতের খাবার খেয়েছি, দুবাইতে সকালের নাস্তা, আবুধাবিতে দুপুরের খাবার এবং অবশেষে লাহোরে পৌঁছেছি। আমি জানতাম আমার দলের আমাকে কতটা প্রয়োজন। জিতে ভালো লাগছে। আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে সম্পূর্ণ অবসাদগ্রস্ত ছিলাম। আমি নিজেকে বলেছিলাম যে যে বলই আসুক না কেন আমি আমার সেরা শট খেলব।
এর আগে ইংল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টে ফলোঅনে পড়েছিল জিম্বাবুয়ে। সেখানেও নিজের দলকে টেনেছিলেন রাজা। খেলেছিলেন ৬৮ বলে ৬০ রানের দুর্দান্ত এক ইনিংস। তবুও ইনিংস হার এড়াতে পারেনি জিম্বাবুয়ে। কে জানত ২৪ ঘন্টা পার না হতেই আরেকটি জয়ের নায়ক বনে যাবেন রাজা। এই কারণেই ক্রিকেটকে বলা হয় গৌরবময় অনিশ্চয়তার খেলা। Adib Ashraf, Cricfrenzy.